আমরা যদি আজকে এই আধিপত্যের বিরুদ্ধে আজকে যদি এসব আমরা বন্ধ করতে না শিখি, আমাদের প্রতিটি ঘর হতে পারে এমন কাহিনীর সৃষ্টি এবং প্রতিটি ক্যাম্পাসে এরকম ঘটনার পুনরাবৃত্তি দেখা দিতে পারে। আসুন আজকে আমরা সকলে মিলে সংহতি প্রকাশ করি এবং ভবিষ্যতে বাংলাদেশে যেন কোনো ক্যাম্পাসে কোনো জায়গায় এমন কোনো ঘটনা আর না ঘটতে হয়, সেদিকে আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজিজুর রহমান আজাদকে, ছাত্র সংগঠক এবং প্রকাশক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকের এই মহতী আয়োজনে সম্মানিত অতিথিবৃন্দ, সংগ্রামী ছাত্র জনতা, আপনাদের সবাইকে জানাই বিরুদ্ধ বাতাসের বুকে ভেসে ওঠা লাল সবুজের বাংলাদেশের রক্তিম শুভেচ্ছা। সম্মানিত বন্ধুগণ, আপনারা অবগত আছেন সতেরোশো সাতান্ন সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত মোট একশত নব্বই বছরের ব্রিটিশ শাসনের জুলুম নির্যাতন শেষ হতে না হতেই শুরু হয় পাকিস্তানি শাসনের কালো অধ্যায়। পাকিস্তানি শাসকদের অপরিণামদর্শিতা, জুলুম নির্যাতন এবং দূরত্বের অনিবার্য ফলাফলে অর্জিত হয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। কিন্তু এই স্বাধীন বাংলাদেশে গণতন্ত্রের লেবাসধারী আওয়ামী ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদের প্রতীক শেখ মুজিব তিরিশ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতাকে তারা ফ্যাসিবাদ কায়েম করার মাধ্যমে, বাকশাল কায়েম করার মাধ্যমে সমৃদ্ধির পথকে বন্ধ করে দেয়। আধিপত্যবাদ ভারতের সাথে হাতে হাত মিলিয়ে এদেশে আওয়ামী লীগ সন্ত্রাসরা দু হাজার নয় সালে পরিকল্পিতভাবে এদেশকে একটি করদ রাজ্যে পরিকল্পিতভাবে পরিণত করার জন্য পিলখানা হত্যাকাণ্ড ঘটায়। দেশের জনপ্রিয় এবং দেশপ্রেমিক সেনাপ্রধানদের তারা হত্যা করে। দু হাজার চোদ্দ সালে ভোটারবিহীন নির্বাচন, দু হাজার আঠারো সালের রাতের নির্বাচন এবং দু হাজার চব্বিশ সালের দামি নির্বাচন ভারতের সাথে তারা পরিচালনা করে। তার এই মাধ্যমে এদেশের নির্বাচন ব্যবস্থাকে সম্পূর্ণরূপে তারা ধ্বংস করে দেয়। দু হাজার দশ সাল থেকে শুরু করে একে একে জনপ্রিয় ছাত্র নেতা, ছাত্র সংগঠক, রাজনৈতিক ব্যক্তিত্ব আর এমনদেরকে মামলা হামলা দিয়ে জেলে ঘুরতে থাকে এবং তারা জুডিশিয়াল কিলিং এবং এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে সবাইকে একে একে হত্যা করতে থাকে। আর এই সকল কাজের সাথে জড়িত রয়েছে পার্শ্ববর্তী দেশ আধিপত্যবাদ ভারত এবং আওয়ামী দোসর এবং তার চোদ্দ দলেরা। সম্মানিত বন্ধুগণ, আমরা বলতে চাই, অসংখ্য শহীদ আহত পঙ্গুত্ব বরণকারী ভাইদের রক্তের বিনিময়ে যে বিজয় অর্জিত হয়েছে, এই বিজয়ের মাঝে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আবারও কায়েমের স্বার্থ গোষ্ঠী তাদের স্বার্থ হাসিলের জন্য তৎপর হয়েছে। যারা ইতিমধ্যে হিন্দুদের মন্দিরে আক্রমণ করেছেন, যারা ইতিমধ্যে এদেশে পাহাড়িকে নৈরাজ্য সৃষ্টি করছেন, যারা ইতিমধ্যে রাজনৈতিক দলের মধ্যে বিভাজন তৈরি করছেন, যারা ইতিমধ্যে পরিকল্পিতভাবে জুডিশিয়াল কু চালানোর চেষ্টা করেছেন, যারা সিভিল কু চালানোর চেষ্টা করেছেন, যারা ইতিমধ্যে আমাদের সামনে আমরা দেখেছি আনসার কু করার চেষ্টা করেছেন, আপনাদেরকে আমরা বলতে চাই, আপনাদের পরিচয় ছাত্র জনতা জানে। যদি আপনারা সময় মতো আপনাদের অপকর্ম বন্ধ না করেন, ষড়যন্ত্র বন্ধ না করেন, এই বাংলার জমিনে ছাত্র জনতা আপনাদের গণকবর রচনা করবে। এবং আমরা আরো বলতে চাই, এই দেশে ভারতের দালালদের কোনো জায়গা হবে না, হবে না, হবে না। সংগ্রামী উপস্থিতি, অজস্র ত্যাগের বিনিময়ে যে দেশ আমাদের অর্জিত হয়েছে, সে দেশকে যদি আমরা টেকসই বিপ্লব দান করতে চাই, অবশ্য অবশ্যই এই শহীদদের রক্তের সম্মান দিতে হবে। আর শহীদদের রক্তের সম্মান দিতে হলে এই বিপ্লবকে স্থায়ী এবং টেকসই করতে হবে। আমরা মনে করি টেকসই বিপ্লবের জন্য এমন একটি সভ্যতা বিনির্মাণ করতে হবে যে সভ্যতার প্রতিটি নাগরিক হবে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক, যে সভ্যতার ভিত্তি হবে ন্যায় এবং ইনসাফ। আমরা মনে করি এর ভিত্তিতে আগামী রাষ্ট্র গঠিত হলে আমাদের শহীদদের রক্তের সাথে সম্মান দেখানো হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই, শহীদ আবরারেরা, শহীদ আবু সাঈদ, শহীদ শান্ত এবং শহীদ মুগ্ধরা, তারা এই দেশকে ফ্যাসিবাদের কবল থেকে, ভারতের আধিপত্যবাদ থেকে মুক্ত করার জন্য বুক চিতিয়ে জীবন বিলিয়ে দিয়েছে। তারা ফ্যাসিবাদের সাথে আপোষ করেনি, তারা কোনো বন্ধুত্ব দেখায়নি, তারা তাদের কথা মাথা মেনে নেয়নি। সংগ্রামী বন্ধুগণ, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি এদেশকে ইতিমধ্যে একটি দুর্বৃত্তায়নে পরিণত করার জন্য নানা ষড়যন্ত্র চলছে। আমরা খেয়াল করে দেখেছি রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক হিংসা বিদ্বেষ, দলাদলি, পরচর্চা, পরনিন্দা শুরু হয়েছে। আমরা বলতে চাই, এই দেশকে গঠন করতে হলে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
বর্তমান সরকার হচ্ছে বিপ্লবী সরকার, তাদেরকে সংস্কারের জন্য, রাষ্ট্র কাঠামো গঠনের জন্য যৌক্তিক সময় প্রদান করতে হবে। কোন দল তাড়াহুড়া করা যাবে না, চাপ প্রয়োগ করা যাবে না। আমরা মনে করি এই আন্দোলনে যারা প্রাণ সঞ্চার করেছিলেন, যারা আহত পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের সুচিকিৎসা এবং পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। যারা শহীদ হয়েছে তাদের পরিবারের পর্যাপ্ত পরিমাণে আর্থিক ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। আর আমাদের সকলের প্রাণের দাবি হচ্ছে এদেশের মাটিতে দ্রুত সময়ের মধ্যে ফ্যাসিবাদের বিচারের ব্যবস্থা।